আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সিলভার কম্পোজিট টেক্সটাইল mills limited, unit ১, garments division নিয়োগ বিজ্ঞপ্তি। ১০০% রপ্তানিমুখী complex garments shirt factory সিলভার কম্পোজিট textile mills লিমিটেডের আরও ছয়টি নতুন লাইন চালু করার জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে অভিজ্ঞ লোক নিয়োগ চলিতেছে। Operator, folding man, scissor man, quality inspector, finishing ironman, helper, line ironman, packing man, cutterman. আরও অন্যান্য পদে ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করা হইবে। সুযোগ সুবিধা: কোম্পানির মহিলা শ্রমিকদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য কারখানার চাইতে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। থাকার সুব্যবস্থা শর্ত প্রযোজ্য। ৭ কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইম প্রদান করা হয়। মূল বেতনের দ্বিগুণ হারে ওভারটাইম ভাতা প্রদান করা হয়। আইন অনুযায়ী মাতৃকালীন ছুটি সহ ভাতা প্রদান করা হয়। শিশু পরিচর্যা কেন্দ্র, শিশু রাখার সুব্যবস্থা রয়েছে। সার্বক্ষণিক ডাক্তার ও নার্স দ্বারা প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। সব বোনাস দুটি, শ্রম আইন অনুযায়ী ইন্স্যুরেন্স বীমা সুবিধা, ক্যান্টিনের ব্যবস্থা, বিনোদনের ব্যবস্থা ও অন্যান্য ভবন ইত্যাদি। যোগাযোগের স্থান: সিলভার কম্পোজিট টেক্সটাইল mills limited, unit ১, garments division, PK বাড়ি, তালতলী, মণিপুর, মির্জাপুর, গাজীপুর। অবশ্যই আপনারা আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে সেখানে উপস্থিত হবেন। ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদ, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যানের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদপত্র নিয়ে যাবেন এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সকল নিয়ে আপনারা সরাসরি সিলভার কম্পোজিট টেক্সটাইল মিলসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।